অনেকেই আমায় জিজ্ঞেস করেছিলেন, সদ্গুরু আপনি জানতেন? এই আমি কিন্তু ভাইরাসটাকে কোনো জায়গা থেকে নিয়ে আসিনি, আমি জানতাম না, জানলে আপনাকে বলতামই যে এটা আসছে। আমি জানতাম না, আমি শুধুই জানতাম যে কিছু একটা ঠিক নেই, মানুষের সঙ্গে কিছু একটা বিপর্যয় হবে। তাই আমরা ডেথ বইটা প্রকাশ করলাম, আর মার্চের মধ্যে চারিদিকে মানুষ মারা যাচ্ছিলেন রীতিমতো বিশ্ব জুড়ে সব জায়গায়। দু হাজার কুড়ির মার্চ এপ্রিলের সময় আপনাদের মনে আছে তো? এই সোলার ফ্লেয়ারগুলো শুরু হয়েছিল সতেরো মাস আগে সম্ভবত, তখন অতি সক্রিয় হয়েছিল। এটা আরও সাড়ে চার বছর ধরে চলতে পারে। এরকম এক সময় মানবজাতি কি নিজেদের উপরে বিপর্যয় ডেকে আনবে, নাকি নিজেদের জন্য উপলব্ধি, আত্মরূপান্তর ডেকে আনবেন? সেটা কিন্তু মানুষদের হাতেই আছে। এই কারণেই কনসিয়াস প্ল্যানেটের মতো একটা অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো এই নিয়ে যদি সচেতন থাকেন তাহলে সময়টা চমৎকার সময়, কারণ আমি চাই আপনি এটা বুঝুন। শুধুমাত্র গরমকালেই কিন্তু সূর্য সত্যিই তেতে, সমস্ত গাছেরা জীবনে ভরে ওঠে। তারা জানে কিভাবে সূর্যের শক্তিকে কাজে লাগাতে হয়। আপনি বলবেন, আরে কি কষ্ট, ওফ ওফ। অবশ্যই শীতকালেও আপনারা নালিশ করেছিলেন, কিন্তু কিছু নতুন, প্রত্যেকটি ঋতুই নতুন কিছুর জন্য নালিশ করার সুযোগ দেয়। এটা।